সামনে আছি ভাই। জি ভাই, এখানে হাঁটা যেত না বাংলাদেশিদের কারণে, আর এখন একেবারে ভরপুর। আগের চেয়ে আমি তো ইউটিউবে এসেছি, আগের চেয়ে লোকজন বেড়েছে, এটা হচ্ছে আসার কথা। তার মানে ভিসার পরিমাণ বাড়িয়েছে আমাদের ইন্ডিয়ান হাই কমিশন, সেটা মোটামুটি কনফার্ম। আগে বলেছিলাম অনেক লোককে এক মাস দেড় মাস পর ডেকেছে কল দিয়ে, যারা হাই কমিশন সরাসরি জমা দিয়েছিল। এই হলো অবস্থা কলকাতার নিউ মার্কেট। লোকজন নাই, বাংলাদেশি নাই, একেবারেই নাই। এখানে এই সময় বাস যায় বারোটায় ছাড়তো, আরো কখন কখন ছাড়তো। এগুলো বর্ডারে বসতো বিকাল হতো, দুপুর দুইটায় ছাড়তো। তার জন্য হাক ডাক থাকতো এই কাউন্টারগুলোতে। এই যে কাউন্টারগুলো আছে, এই কাউন্টারগুলো কিন্তু হাক ডাক থাকতো। এখন কিন্তু এটা নাই, এই হাক ডাকগুলো নাই, এখন এগুলো নাই। লোকজনের যেহেতু কম, একেবারেই নাই এগুলো, একেবারে নাই বললেই চলে। তবে আগের চেয়ে বেড়েছে লোকজন, এটা আসার কথা। আগের চেয়ে লোকজন বেড়েছে, আগের চেয়ে লোকজন বেড়েছে। আলহামদুলিল্লাহ। নাসিরুল্লাহ ভাই ভালো আছি লাইভ, ধন্যবাদ নাসিরুল্লাহ ভাই। ওয়ালাইকুম আসসালাম জাহিদুর রহমান ভাই, নাসির ধন্যবাদ ভাইজান। দুইটা লাইকের মধ্যে আপনারটাই প্রথম, আরেকজনে কেউ লাইক দিয়েছে। ভাই শেয়ার দেন, যারা আছেন একটা করে শেয়ার দেন, লোকজনে দেখুক, অনেকে দেখতে চায় এখনকার কি অবস্থা। আমি হাসপাতালে যাব, যাওয়ার আগে একটু রিভিউ দিয়ে গেলাম, যাওয়ার আগে একটু রিভিউ দিয়ে গেলাম। আমরা আশা করছি আগের মতো স্বাভাবিক হবে। টুরিস্ট ভিসা যেহেতু আমাদের বাংলাদেশে নিযুক্ত ভারতের সহকারী হাই কমিশনার উনি বলেছেন যে উচ্চ পর্যায়ে আলোচনা করে এটা দ্রুত একটা সমাধান আসবে, খুলে দেওয়া হবে। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। দুই দেশই পজিটিভ যাচ্ছে, এটা আমাদের জন্য ভালো। আমরা যারা এই ভিসার জন্য মানে বসে আছি, অপেক্ষায় করছি, আমাদের ইনশাল্লাহ হবে, দ্রুতই এগুলো একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। দুই দেশই পজিটিভ। আমি আসলে আসছি যেহেতু আমার ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, ট্রিটমেন্ট করে যাচ্ছি, ডাক্তার দেখাতে আসছিলাম, এখন আবার ডাক্তারের কাছে যাবো, গিয়ে ডাক্তারের কাজটা শেষ করবো। শেষ করে কালকে না হলে পরশু দিন চলে যাবো ইনশাল্লাহ।
ভাই ব্রেকফাস্ট করেছি ভাই, ধন্যবাদ ভাই। যারা আছেন একটা শেয়ার দিয়েন ভাইজান। মিথুন ভাই দেখা করেন। আচ্ছা মিথুন ভাই, আপনার বাসা কোথায় বলেন তো? শ্রী মিথুন কুচ, আপনার বাসা কি নালিতাবাড়ি? নালিতাবাড়ি যাবো সামনে। জি ভাই পিন্টু শাওন, ইনশাল্লাহ ভাই ছাড়বে, দ্রুতই ছাড়বে ভাই। ভালোই গরম নির্মল চন্দ্র, ভালোই গরম ভাই, শরীরটা ঘেমে যাচ্ছে, গরম কিন্তু বেশ ভাই। লাইভ থেকে বের হবো, ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ। যারা আছেন শেয়ার দিয়েন, বাকি মানুষগুলো দেখুক। না কোথাও গিয়েছিলেন না, মিস করলেন করছি কলকাতা। জি ভাই, কলকাতা আসলে যারা আসে তারা মিস করছে।